ওই দেখ ওই দেখ কি সুন্দর নাগরদোলা।
আজকে পাপার সঙ্গে মেলাতে এসেছি। আমি বড় নাগরদোলাটাতে উঠবো পাপা। এই সবগুলো নাগরদোলাতে আমি আজকে উঠবো। মা পাপা, এটাতে আমি উঠবো। কি সুন্দর নাগরদোলা, আমি বড়টাতে উঠবো।
আরে না না, ওইগুলি তো উঠতে হবে না।
আরে কিচ্ছু হবে না এটাতে উঠলে। না না, তোর পাপা না করেছে তো। এটাতে উঠলে কে বলেছে তোমাদেরকে পড়ে যায়? কিছুই হয় না, আমি এটাতেই উঠবো।
আরে উপর থেকে পড়ে গেলে ব্যথা পাবি তো। না না, আমি এটাতে তোকে কিছুতেই উঠতে দেবো না। চল চল চল, এখান থেকে চল দেখি।
পাপা, আমাকে নাগরদোলাতে উঠতে দাওনি কেন? পাপা, ওই দেখো কি সুন্দর কানের দুল, আমাকে একটা কানের ইয়াররিং কিনে দাও না।
না না, এসব কিছু কিনতে হবে না।
তাইলে হান্ডি বিরিয়ানি খাওয়াও। এই দেখো, ওই দেখো কি সুন্দর সুন্দর জিলিপি আর তালের বড়া।
আরে পেট ব্যথা করবে তোর।
তাইলে আইসক্রিম খাবো।
আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে।
আরে ওই পিঙ্ক কালারের এগুলো কিনে দাও না।
যা দেখিস তাই কিনতে পাগল হয়ে যাস।
তুমি তো কিছুই কিনে দিচ্ছ না, শুধু শুধু মেলাতে নিয়ে এসেছো। বিরিয়ানি মাংস খাওয়াবে না তুমি।
ওরে বাবা, বিরিয়ানি মাংস অনেক দাম।
শেষমেশ ওই ত্রিশ টাকা দামের এগরোল খাওয়াতে নিয়ে এসেছে।
এগরোল খাবি না তো কি খাবি?
থাক, আমাকে এগরোল খাওয়াতে হবে না, আমি বরং জল খেয়ে পেট ভরে নেব। আমি কিচ্ছু আর খাবো না।
শুধু শুধু আমাকে টাকা খরচা করার জন্য মেলাতে নিয়ে আসছে। রাগ করিস না মা, আমরা তো মধ্যবিত্ত লোক, তাই অনেক ভেবেচিন্তে খরচা করতে হয়। খেয়ে নে এগরোলটা।